রিয়াজ, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই ইউটিউব Himu Thai থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি, এই সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকে আমি যে জায়গাটায় এসেছি এই জায়গাটার নাম আমার এই বড় ভাই বলবেন, কিন্তু হচ্ছে আমি কিভাবে কাজে এসেছি, আমি কিভাবে এই কাজটা পেয়েছি। দেখেন একদিকে আমার এই যে গ্লাস কাটার টেবিল, এখানে কিন্তু গ্লাস কাটতে হয়। দেখেন নিচে কিন্তু গ্লাসের কাটিংগুলা রয়ে গেছে, এই নিচে যে কেটে কেটে গ্লাসগুলা রেখেছি। আরেকদিকে মাল আনার জন্য যে গাড়িটা অটোমেটিকলি রেডি, আরেকদিকে ডায়নামাটা রেডি। আরো বিস্তারিত সবকিছু দেখাবো, কোন জায়গায় বসে আমরা মালগুলা কেটেছি, কিভাবে জানালাগুলা বানিয়েছি, কিভাবে লাগাচ্ছি, বর্তমানেও লাগাচ্ছি। একদিকে দেখেন আমাদের গ্লাসের টুকরাগুলা এখনো কিন্তু পড়েই আছে। আর সম্মানিত ব্রিয়াস, এখন এই আপনার কাজ বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাক না কেন, আপনার স্পটে বৈশা, বাংলাদেশে কি এরকম কোনো মিস্ত্রি আছে যে আপনার স্পটে বসে কাজ করে দিয়ে যাবে? হ্যাঁ, আমি আছি। আমি অবশ্যই আপনাদের স্পটে বসে আপনার জানালা কত বাই কত, কত ফিট জানালা অবশ্যই বললে আশা করি আমি আপনার বাড়িতে এই গাড়িত করে মাল নিয়ে যাব, এরকম গ্লাস কাটার টেবিল সহ একদম মালামাল সহ নিয়ে যাইয়া আপনার বাড়িতে বসে আমি কাজ করে দিয়ে আসব। এবং কি আপনার বাড়িতে যখন কাজটা করাবেন তখন কিন্তু আপনি অবশ্যই দেখতে পারবেন স্পষ্টভাবে যে আমি কত এমএম থাই দিয়েছি, কত এমএম গ্লাস দিয়েছি, মনে একটা তৃপ্তি আসবে। দেখেন এত কষ্ট পরিশ্রমের টাকা দিয়ে আপনি একটা বাসা বাড়ি করতেছেন, আপনি কি চাবেন যে আমার বাসার মধ্যে খারাপ একটা জিনিস লাগাই? এটা কিন্তু চাবেন না। যদি বা না চান, সেই ক্ষেত্রে আপনার মনের চাহিদা অনুযায়ী আপনি বাস্তবলি যত কষ্ট করে বাসাটা করেছেন এরকম তৃপ্তি সহকারে একটা জিনিস ব্যবহার করেন। এরকম দক্ষ লোক 2 টাকা বেশি লাগলেও দক্ষভাবে কাজ করার একটা লোক খুঁজে নেন, আর সঠিক মাল পাওয়ার জন্য একটা লোক খুঁজে নেন। কারণ আমি 100% সঠিক মাল দিয়ে কাজ করি কারণে আমার রেটটা একটু বেশি। আর সম্মানিত ব্রিয়াস, আমি এখন বড় ভাইকে জিজ্ঞেস করব যে বড় ভাইয়ের এই এলাকার নামটা কি?
আসসালামু আলাইকুম এলাকাবাসী, আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমার এই এলাকার নাম নরসিংদী ডিস্ট্রিক্ট, মনোহরদী থানা, গোতাশী ইউনিয়ন, তেলিকান্দা গ্রাম। আমি ইউটিউবে সার্চ করি, সার্চ দিলে Himu Thai নামে একজন ইউটিউবার থেকে কাজের লোক পাই। তা আমি অনেক দিন থেকে ভিডিও দেখি, ওনার কাজ আমার ভালো লাগে, তো ওনাকে নক করি, আমার কাজে রাজি হয়। তো কাজটা দেওয়ার পরে উনি আমার কাছে একটা টাকাও বায়না না নিয়া সাথে সাথে আমার বাড়িতে চলে আসে। তা আমি যতটুকু আশা করি নাই কাজের, এর চেয়ে বেশি আমি পেয়েছি। 100%-এর জায়গায় আমি 99%ও পাই নাই, 100% পেয়েছি কাজের মূল্য। আমি আবারও বলছি, ওনার কাজ 100% আমি সঠিক পেয়েছি।
সঠিক।
তা আপনারা সবাই ওনাকে দিয়ে কাজ করাইতে পারেন, যেহেতু আমি 100% কাজ পেয়েছি, একটি টাকাও নেয় নাই আগে। তা আমার কাজটা খুব ভালো লাগছে। আপনারা দেশবাসী সবাই কাজ করাইতে পারেন। আমি ইউটিউবের থেকে পেয়েছি কাজটা, আপনারা নক করে দেখতে পারেন, Himu Thai নামে আপনারা কাজ দিবেন। আশা করি ঠকবেন না, যেহেতু আমি ঠকি নাই। আমি আরও 2টা 3টা এলাকা থেকে কাজ করাইছি, আমি অনেক ঠকছি। তা মানুষে আমাকে অনেক কিছু বলছে যে ইউটিউবার থেকে কাজ করে আনতে অনলাইনে, তো এইবারও ঠকবে। তা আমি 99% ঠকি নাই, 100% জিতছি। কাজটা খুব ভালো লাগছে। আর বাকি কাজ ওনাকে দিয়ে করাবো ভবিষ্যতে, আপনারা করাইতে পারেন। আর
আর বড় ভাই, আমি যে আপনার এখানে এসেছি আজকে, মানে যেটা বাস্তবলি তাই, যে আমি কয়টা বাজে এসে পৌঁছেছি দেখেন,
ও উনি আমাকে বলছে রাতে 3টার সময় রওনা দিবে, জানি না উনি কয়টার সময় রওনা দিছে।
আসলেও 3টা বাজে রওনা দিচ্ছি।
নামাজ পড়ে আমি আসছি, দিয়ে উনি সাথে সাথে বুড়ে চলে আসছে। তো নামাজের তো বাইরে হয়েছি, আইসে ঘর থেকে দিয়ে আমার বাড়িতে আইসা লোকেশন দেওয়া ছিল, এই লোকেশনে চলে আইসে।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
আর সম্মানিত বিয়াস, এখন বাস্তবলি কিভাবে আমরা জানালাগুলা লাগাচ্ছি সেই জানালা আমরা দেখাবো এবং কিভাবে কাজগুলা করেছি সেই কাজ আমরা দেখাবো। হচ্ছে এই ধীরে ধীরে বাড়ির ভিতরে চলে যাচ্ছি। দেখেন আমাদের যে কাটার যে মেশিনটা, এই যে এখানে বসে কিন্তু মাল কেটেছি। দেখেন ভিডিওটা একটু লম্বা হলেও ফুল ভিডিওটা দেখবেন, আমার জীবন কাহিনী সহ সবকিছু জানতে পারবেন। একদিকে দেখেন এখানে একটা গোল্ডেন কালারের গ্লাস লাগিয়েছি, আর এই ব্যালকনির মধ্যে একটা, আবার দেখেন এই ব্যালকনির মধ্যে আরেকটা। এখানে মালগুলা কেটেছি। আর বিশেষ করে দেখেন এইদিকে আমাদের এই যে ডায়নামা মানে জেনারেটর সহ, গ্লাস কাটার টেবিল সহ, গ্লাস আনার জন্য গাড়ি সহ সবকিছু দেখতে পারতেছেন। আমি কিন্তু এর আগে বলেছি আপনাদের স্পটে বসে কাজ করে দিব এরকম ভাবে মাল নিয়ে যেয়ে। আর দেখেন ধীরে ধীরে এখন রুমেও যে আমি প্রবেশ করে দেখাবো যে কি লক ব্যবহার করেছি, সেই লকের যে কভারগুলা সব কিছু রয়ে গেছে এখানে। এই যে দেখেন আমাদের যে নেটের যে চাকাগুলা, নেটের যে অ্যাঙ্গেলগুলা লাগিয়েছি, প্রত্যেকটা অ্যাঙ্গেলের ভিতরে খোদাই করে লেখা আছে। আর হচ্ছে ওই যে প্রিমিয়াম বক্স লকের দেখেন কভারগুলা রয়ে গেছে একদম কিভাবে প্রিমিয়াম লেখা থাকে। এটাই হচ্ছে কাই প্রিমিয়াম বক্স লক। আপনারা দেখেন এটা কিন্তু খালি বক্স, আর যে জানালার মধ্যে আমরা লাগিয়েছি সেই জানালার লকটাও আমরা দেখাবো। এটা ভিতর পাশ থেকে কিন্তু বাহিরে দেখতে পারতেছেন আপনারা। দেখেন যে কাই প্রিমিয়াম লক কিভাবে লেখা থাকে, স্পষ্টভাবে এরকম করে লেখা থাকবে। লকটা যখন, এখন কিন্তু লক লাগানো লাল চিহ্নটা বের হয়ে আছে, যখন লকটা খুলবেন লাল চিহ্নটা ডেকে যাবে, আবার যখন লকটা লাগাইবেন লাল চিহ্নটা বের হবে। আসেন এখন বাস্তবলি দেখাবো যে কিভাবে আমরা জানালাগুলা ফিটিং করতেছি এবং করেছি, অনেকগুলা করেছি আর অনেক জানালায় লাগাচ্ছি। দেখেন এই বাড়ির সামক সাইড তো দেখছেন আপনারা। আর হচ্ছে যে আরেকটা পাশে এসেছি, দেখেন জানালা লাগানোর কাজ চলিতেছে। ভিডিওটা না টেনে একটু লম্বা হইলেও সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, কি জন্য আপনারা এটা দেখে অনেক কিছু বুঝতে পারবেন যে কিভাবে আমরা কাজগুলা করে থাকি। আর চায়না বেলজিয়াম যে গ্লাসগুলা কত সচ্ছল হয়ে থাকে দেখেন, কত ক্লিয়ার, একদম সচ্ছল। আর এই নরসিংদীতে কাজে এসে এই বাসার যে মালিক, উনি কিন্তু ওনার বয়স শুনেছেন, উনি এই বাজারের একটা দোকানের সাথে কথা বলেছিলেন, উনি চ্যালেঞ্জ করেছেন যে এই চায়না বেলজিয়াম গ্লাস বেনজিং, মানে বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, চায়না দেশের রাজধানীর নাম হচ্ছে বেনজিং। সেই বেনজিং হতে এই গ্লাসগুলো আসে। অনেকে বেলজিয়াম বলে থাকি, অনেকে বেনজিং বলে থাকি। আর সম্মানিত ভিউয়ার্স দেখেন যে জানালাটা লাগাচ্ছি কিভাবে সেটাও দেখেন, আর আমার কথাগুলোও শুনেন। এই ধরনের জানালা নেট সেকশন সহ, যেমন এই যে এই পাশে যে জানালাটা রেখেছি, এটা একটা হচ্ছে নেটের পাল্লা। সাধারণত জানালায় কিন্তু শুধু গ্লাসের দুইটা পাল্লা থাকে, আর নেট সেকশন জানালার মধ্যে কিন্তু পাল্লা থাকে তিনটা। দুইটা থাকে, যেমন এই যে দুইটা থাকে আপনার গ্লাসের পাল্লা, হ্যাঁ এই দুইটা গ্লাসের পাল্লা, আর এটা হচ্ছে নেটের পাল্লা। ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, এই নেট সেকশন জানালা বাংলাদেশের যে কোনো প্রান্তেই করান না কেন, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার আর চায়না বেনজিং গ্লাস দিয়ে বর্তমান বাজারে 680 টাকা স্কোয়ার ফিট নিব নেট সহ, আর নেট ছাড়া নিব আমরা 580 টাকা। দেখেন অনেকে অনেক কম বলে দেয়, কিন্তু হচ্ছে বেঞ্জিং গ্লাস বলে অন্য কোম্পানির গ্লাস দিতে পারে, আমি কোনো কোম্পানিকে নাম বলে ছোট করতে চাচ্ছি না। অন্য কোনো কোম্পানির গ্লাস দিলে কম পারবে, পাতলা গ্লাস দিলে কম পারবে। আরেকটা কথা আছে, দেখেন আপনি চাচ্ছেন যে ইউটিউবে এত দাম দিয়ে আমি কেন জানালা লাগাবো, আমার এলাকায় তো আমি সস্তা পাচ্ছি। দেখেন আপনার বাংলাদেশের মানুষের অসুস্থ হইলে যেমন ইন্ডিয়ায় যায় কেন, বাংলাদেশে এত ডাক্তার থাকতে কেন ইন্ডিয়া যায়? ভালো চিকিৎসা পাওয়ার জন্য। এরকম ভালো কোনো থাই জানালার কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।